আসসালামু আলাইকুম। আমি এখন আসি হচ্ছে আপনার একটা পেঁয়াজের জমিতে। পেঁয়াজ বলতে পেঁয়াজের বিছন, এটা বীজ পেঁয়াজ। আপনার এই যে ফুল দেখছেন, ফুলের ভিতরে ছোট্ট ছোট্ট আপনার তিল হবে, এক ধরনের তিলের মতন এক ধরনের বীজ হবে। সেইগুলো আবার পরের বছরে রোপণ করা হবে, সেখান থেকে পেঁয়াজ তৈরি হবে। মূলত পেঁয়াজ একটা এমন একটা হচ্ছে যে আপনার মশলা, সেটা পৃথিবীর প্রত্যেকটা দেশে হচ্ছে এই মশলাটা ব্যবহার হয় পেঁয়াজ। আর প্রত্যেকটা মানে আপনার বিভিন্ন ধরনের যে রান্না হয়, প্রত্যেকটা রান্নাতেই হচ্ছে আপনার পেঁয়াজের ব্যবহার আছে। আর প্রত্যেক ধরনের মানুষ হচ্ছে আপনার পেঁয়াজ খেতে পছন্দ করে তরকারির সাথে। তো এটা হচ্ছে মশলা হিসাবেও খায় মানুষ এবং হচ্ছে সবজি হিসাবেও খায়, আবার অনেক সময় সালাদ হিসাবেও ব্যবহার হয় এই যে পেঁয়াজ। আর আমি যে জমিটাতে আছি এটা হচ্ছে একটা পেঁয়াজের বেসনের জমি, এটাকে বলা হয় পেঁয়াজের ফুল। তো এই ফুল আপনার প্রত্যেক বছরে তৈরি করে হচ্ছে আমাদের একজন কৃষক। সে হচ্ছে খুব ভালো মানের ফুল তৈরি করে এবং হচ্ছে উৎকৃষ্ট মানের বীজ সে তৈরি করে। সে হচ্ছে গত 10-15 বছর যাবৎ এই বিছনের আবাদ তিনি সে করেন এবং হচ্ছে খুব এক্সপার্ট একজন কৃষক। যারা হচ্ছে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের বিছন খুঁজছেন, যে ভালো বীজ খুঁজছেন, যে হচ্ছে পরের বছর রোপণ করবেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ক্ষেত্রে আমরা ভালো যে উৎকৃষ্ট মানের বিছন সেটা হচ্ছে আমরা সংরক্ষণ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি একটু দেখাই আপনাদেরকে যে কি পরিমাণ ফলন হয়েছে, প্রত্যেকটা ফুল এত সুন্দর পরিমাণে ফুটেছে। আর এই মাঠে হচ্ছে যেহেতু আপনার ফলের আবাদ কম, সেহেতু মধুর মাছি যেহেতু কম, সেই ক্ষেত্রে আপনার অনেকটা মার গেছে, কিন্তু যেগুলো আপনার হয়েছে খুব উৎকৃষ্ট মানের বিছন আপনার তৈরি হয়েছে। আমি একটা বীজ ছিঁড়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে ভিতরে আপনার এইটা ফল, এটা থেকে আসলে মূলত বীজটা তৈরি হয়। আর এখানে যেগুলো কালো দেখছেন এইগুলো হচ্ছে আপনার, যেগুলো আপনার সবুজ দানা দেখছেন এইগুলোর ভিতরে বীজ হবে। আর মধুর মাছি যেহেতু কম, মধুর মাছিটা থাকলে আপনার আরও ভালো পরিমাণে এই যে যেগুলো কালচে কালচে হয়ে গেছে এগুলো আপনার মার যাইতো না, সবগুলো আপনার হচ্ছে যে বীজ সে ধরে পেত আপনার মধুর মাছি কম থাকার কারণে। আর এখন যে ফুলগুলো নতুন করে ফুটেছে, পর্যাপ্ত মধুর মাছি আমি দেখতে পাচ্ছি। এখন আপনার নতুন যে ফুলগুলো ফুটছে এগুলাতে আপনার খুব ভালো পরিমাণে বিছন হবে। এই যে মধুর মাছি পর্যাপ্ত দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আর কি আপডেট। আর আমি লোকেশন বলবো না, কারণ আপনার এখন ফসল যেহেতু কাটার সময়, এখন লোকেশন বলা যাবে না। অনেক সময় চুরির ভয় থাকে, কারণ অনেক দামি একটা ফসল আর অনেক টাকায় বেচা কেনা হয়, অনেক দামি একটা ফসল। যারা পেঁয়াজের বীজ সংরক্ষণ করবেন অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন এবং চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ রাখার, যে পরবর্তীতে সামনে বছর যখন বীজ আমরা রোপণ করব, রোপণের সময় হবে, তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের এই উৎকৃষ্ট মানের ভালো বিছনটা আমরা আপনাদেরকে সংরক্ষণ করে দিতে পারবো। আর এটা হচ্ছে একটা সুখসাগর জাত, সুখসাগর জাতের হচ্ছে পেঁয়াজ। আমাদের মেহেরপুর জেলার প্রত্যেকটা মাঠে আপনার হচ্ছে সুখসাগর জাতের পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই আপনার আবাদ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেঁয়াজ সম্পর্কিত ভালো তথ্য জানেন অবশ্যই হচ্ছে আমাদের কমেন্টে ইনবক্স করবেন। আর যারা পেঁয়াজের বিছনের চাষ করেন অবশ্যই হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব তাদের বীজটা দেখার বা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করে বীজ ভালো দামে বেচাকেনা করার বা একটা যোগাযোগ মাধ্যম আমরা তৈরি করব।